প্রথমে ব্যাট করতে নেমে ছয় উইকেটে তিনশো তিরিশ করেছিল নিউজিল্যান্ড। জবাবে একষট্টি রানের মধ্যেই অর্ধেক ব্যাটসম্যান নেই বাংলাদেশ দলের। খেলাটা শেষ হয়ে গিয়েছিল তখনই। হোয়াইট ওয়াশকে ভবিষ্যৎ ধরে নিয়ে ডানেডিনের শেষ ম্যাচে থেকে ইতিবাচক কিছু খুঁজে নেওয়ার লক্ষ্য ছিল সাব্বিরের। সেই ইতিবাচক কিছু বাংলাদেশ পেয়েছে সাব্বির রহমানের ব্যাটেই। দারুণ এক সেঞ্চুরি করে তিনি লজ্জা দিয়েছেন দলের টপ অর্ডার ব্যাটসম্যানদের, থামিয়েছেন নিজের সমালোচকদের। তার ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরিটি নিয়ে যতটুকু আক্ষেপ সেটি হচ্ছে দলকে জেতাতে না পারা। তিনশো একত্রিশ রানের জবাবে স্কোরবোর্ডে দুই রান না উঠতেই আউট হয়ে ফিরলেন তামিম ইকবাল, লিটন দাস ও সৌম্য সরকার। নেপিয়ার আর ক্রাইস্টচার্চের প্রথম দুটি ওয়ানডেতে এই তিনের ব্যর্থতাই সবচেয়ে বেশি ভুগিয়েছে বাংলাদেশকে। আজ এরা তিনজন ব্যর্থতা ষোলকলা পূর্ণ করেছে। ইনিংসের দ্বিতীয় বলে টিম সাউদির বলে উইকেট কিপার টম লাথামের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান ওপেনার তামিম। দুই বল পর তার দেখা দেখি ড্রেসিং রুমের পথ ধরেন সৌম্য সরকারও। ট্রেন্ট বোল্টের করা দ্বিতীয় ওভারটা কোনোভাবে সামাল দিতে পারলেও নিজের দ্বিতীয় ও ইনিংসের তৃতীয় ওভারে এসেই ওপেনার লিটন দাসকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন টিম সাউদি। শূন্য রানে আউট হওয়া তামিম ও সৌম্যের চেয়ে এক রান বেশি করেছেন লিটন। এই নিয়ে সিরিজে তিন ওয়ানডেতে টানা তিনবার এক রান করে আউট হলেন লিটন। কোনো রেকর্ড করে ফেললেন কিনা সেটি নিয়ে গবেষণা হতেই পারে। ভগ্নপ্রায় ইনিংস মেরামতের কাজ শুরু করেন মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ। তবে আট ওভার স্থায়ী তাদের এই মেরামতি কাজ। দশ ওভার পূর্ণ হওয়ার ঠিক এক বল আগে বোল্টের বলে কলিন মুনরোর হাতে ক্যাচ দিয়ে ফেরেন মুশফিক। স্কোরবোর্ডে তখন বাংলাদেশ দেখছে চল্লিশ রান। সাতাশ বলে তিন চার ও সতেরো রান করেছিলেন মুশফিক। উইকেটে নেমে উল্টো দিকে পাল্টা দিচ্ছিলেন সাব্বির রহমান। দুটি চার ও এক ছক্কায় দ্রুত সতেরো বলে আঠারো রান করে ফেলেন তিনি। কিন্তু সাব্বিরকে বেশিক্ষণ সঙ্গ দিতে পারেনি মাহমুদুল্লাহ। কলিন ডি গ্র্যান্ডহোমের বলে সেই মুনরোর হাতে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। এবারের নিউজিল্যান্ড সিরিজে ব্যর্থ মাহমুদুল্লাহ আউট হওয়ার আগে ছত্রিশ বলে করেন মোটে ষোলো রান। মাহমুদুল্লাহ চলে গেলেও সাইফুদ্দিনকে সঙ্গে নিয়ে বেশ আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যান সাব্বির রহমান। বাংলাদেশের মান সম্মান কিছুটা হলেও রক্ষা করেছে এই জুটি। একশো এক রানের এই জুটি থামে সাইফুদ্দিনের ফেরার মধ্য দিয়ে। তেষট্টি বলে চার চার ও চুয়াল্লিশ রান করে তিনি বোল্টের বলে গাপটিলকে ক্যাচ দেন। এরপর মেহেদী হাসান মিরাজকে না নামিয়ে নিজেই নেমেছিলেন মাশরাফি, কিন্তু তিনি রানের চাকা তো সচল করতেই পারেনি। সাউদির বলে বোল্টের হাতে ক্যাচ হন তিনি। এরপর মেহেদী হাসান নেমে দ্রুত রান তোলার চেষ্টা করতে থাকেন। পিছিয়ে ছিলেন না সাব্বিরও। ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি তুলে নেন সিরিজের আগের হাজারো সমালোচনার তীরে বিদ্ধ হওয়া এই ক্রিকেটার। বিশ্বকাপের দলে জায়গা পাওয়ার জন্য এই ম্যাচে ঝলসে ওঠা ছাড়া বিকল্প ছিল না সাব্বিরের। এ কথাটা বেশ ভালোভাবে জানতেন তিনি। ব্যাটিংয়ে প্রতি মুহূর্তে দেখা গেছে সেই দৃঢ়তার প্রতিচ্ছাপ। সাব্বিরের সেঞ্চুরি হওয়ার পরপরই সাউদির বলে গাপটিলের হাতে ক্যাচ দিয়ে ফিরে যান মেহেদী। সাতটি চারে সাজানো সাঁইত্রিশ রানের ইনিংসটি খেলতে তিনি খরচ করেছেন চৌত্রিশ বল। পরের দুটি উইকেটও তাড়াতাড়ি পড়ে যায় বাংলাদেশের।
সেন্টার ও সাউদির নৈপুণ্যে রান আউট হন রুবেল হোসেন। আর ইনিংসের শেষ ব্যাটসম্যান হিসেবে সাউদির বলে তার হাতে ক্যাচ দিয়ে আউট হন সাব্বির। একশো দশ বলে বারোটি চার ও দুটি ছক্কায় সাজানো তার ইনিংসটি ছিল একশো দু রানের। বাংলাদেশ হেরেছে অষ্টআশি রানে। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।